Audio Jungle. Audio Jungle.
বিশ্ব দরবারে এমন এক বিরল প্রতিভার সন্ধান দিতে চলে এলাম। একটি 2.5 বছরের ছোট্ট শিশু ইন্ডিয়া বুকস অফ রেকর্ডে নাম তুলতে সক্ষম হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কে এই শিশুটি, কোথায় তার বাড়ি, কিভাবে ইন্ডিয়া বুকস অফ রেকর্ডে নাম তুলতে সক্ষম হলো সে? সবটাই শোনাবো, দেখুন বিশ্ব দরবারে।
উত্তর 24 পরগনার বারাসাত 1 নম্বর ব্লকের দত্তপুকুরের ইছাপুর নীলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের kapasiya গ্রামের বাসিন্দা তাজ্জুল হক। তার আড়াই বছরের ছোট্ট শিশুকন্যা সারা হক। ইতিমধ্যেই ইন্ডিয়া বুক অব রেকর্ডে নাম তুলেছে সে। খুশির খবরে আনন্দিত প্রতিবেশীরা। গত 2022 সালের 1 আগস্ট জন্মগ্রহণ করেন ছোট্ট শিশুটি। ছোটবেলা থেকেই বেশ চড়বড়ে, নাদুস নুদুস এবং ছটফটে। জন্মের পর থেকেই গুটি গুটি পায়ে যখন সে এক একটা দিন অতিক্রম করছে, তার মধ্যে নতুন নতুন প্রতিভা উঠে আসতে থাকে, এমনটাই জানিয়েছেন তার পরিবার। অল্প দিনেই বেশ কথা বলতে শিখে যায় সে। তার স্মৃতিশক্তিও প্রখর। একবার কোনো কথা বললে আর দ্বিতীয়বার বলতে হয় না। এই ছোট্ট বয়সেই অনর্গল কবিতার লাইন বলে যেতে পারে সে। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে গণ্যমান্য ব্যক্তিদের নাম একেবারে ঝরঝরে মুখস্থ। এছাড়াও মুহূর্তের মধ্যে কয়েকশো জিনিসের নাম বলে দিতে পারে ছোট্ট সারা। তার বড় হওয়ার সাথে সাথেই তার মধ্যে প্রতিভার লক্ষণ খুঁজে পায় তার মা। এরপরেই হক পরিবার সিদ্ধান্ত নেয় যে তার এই প্রতিভাকে বিকশিত করবে। সেই লক্ষ্যেই এগিয়ে চলে তারা। এই ছোট্ট শিশুটি কথা বলতে শেখার সাথে সাথেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, যা পরিবারের কাছে অকল্পনীয়। তার এই বিরল প্রতিভার বিকাশ ঘটাতে সারা হকের মা, একজন গৃহবধূ, সংসারের সমস্ত খুঁটিনাটি কাজ সামলে তাকে তালিম দিতে থাকে। 2024 সালের ডিসেম্বর মাসে 2 বছর 5 মাস বয়সে প্রতিযোগিতায় অংশগ্রহণ করান ছোট্ট সারাকে। তারপর চলতি বছরে 2025-এ 6ই ফেব্রুয়ারি ইমেল আসে, ইন্ডিয়া বুক অব রেকর্ডে সিলেক্টেড হয়েছে সে। কিন্তু একথা বিশ্বাস হয় না তার পরিবারের। তারপর হঠাৎই বাড়িতে চিঠি এসে পৌঁছায়, সঙ্গে ছিল ট্রফি, মেডেল এবং শংসাপত্র, যা ইন্ডিয়া বুক অব রেকর্ডের পক্ষ থেকে পাঠানো হয়েছিল। পরিবারের লোকজন জানতে পারে সারা সত্যি সত্যিই ইন্ডিয়া বুক অব রেকর্ডে নাম তুলতে পেরেছে। এরপর আনন্দে আত্মহারা পরিবার, খুশির খবরে আপ্লুত সকলে। সারার বাবা ইন্টেরিয়র ডেকোরেটরের কাজ করেন, মা একজন গৃহবধূ। মধ্যবিত্ত পরিবারের সংসার চালিয়ে সারাকে নিয়ে অনেক বড় স্বপ্ন। সে এগিয়ে যাক তার স্বপ্নের দিকে। এবারে দেখে নেওয়া যাক ছোট্ট সারার বিরল প্রতিভার কিছু ঝলক। তারপর শুনুন তার বাবা মায়ের অনুভূতি। উত্তর 24 পরগনা থেকে সুবীর মণ্ডলের প্রতিবেদন, Biswa Darbar সংবাদ।
ক্যামেল মানে, বাফেলো মানে, এলিফ্যান্ট মানে, টাইগার মানে, গরিলা মানে, ফক্স মানে, এবার বলো ক্রো মানে, পিজন মানে, হেন মানে,
আপনার খাতাটা একটু করুন, একটু খাতাটা চলে আসছে।
ক্রো মানে, পিজন মানে, হেন মানে, স্প্যারো মানে, ডাক মানে, আউল মানে, পিকক মানে, কিংফিশার মানে, ইগল মানে, প্যারট মানে।
শুনলেন তো বিস্তারিত তথ্য। তবে এই বিরল প্রতিভা শক্তির উপরে ভর করে একটি শিশু চাইলে সে গুটি গুটি পায়ে চাঁদের পাহাড়ে পৌঁছে যেতে পারে। আজকের বিরল প্রতিভার শিশুটি আগামী দিন দেশ ও দশের ভবিষ্যৎ। ঘটনাটি অবাক হলেও সত্যি। তবে এই বিষয়ে তার বাবা মায়ের প্রতিক্রিয়া শোনাবো বিশ্ব দরবারে।
অনেক খুবই গর্বিত যে আমার মেয়ে এরকম একটা জায়গায় পৌঁছেছে, আগামী দিন আরও বড় জায়গায় পৌঁছাক, এটাই আমি চাইব।
ওর যে প্রতিভা, এই প্রতিভাটা কি করে বুঝলেন?
ও অনেক ছোটোবেলা থেকেই কথাগুলো ওর মায়ের কাছে জিজ্ঞাসা করতো, মা এটা কী, এটা কী। ওর মা ওর প্রতি কেয়ার রাখতো এবং ও বলতে বলতে থাকতো। আমার ছেলেও আছে, ওর সঙ্গে সময় দিত। ও আস্তে আস্তে কথাগুলো স্পষ্ট বলতে পারলো এবং একটা কথা এখন বললে দুদিন 4 দিন এক মাস পরেও ওই কথাগুলো ও বলতে পারতো। আমরা তখন থেকে বুঝলাম যে ওর মধ্যে প্রতিভা আছে, ও একটা কিছু করবে বা একটা জায়গা পৌঁছাবে।
না, আগামীতে পৌঁছানোর জন্য আপনারা আছেন?
হ্যাঁ, আমরা চেষ্টা করছি আগামী দিন যাতে ও ভালো একটা জায়গা যায়।
আমি বুঝলাম যে ও কিছু একটা করতে পারবে, তাই আমি ওকে মানে ছোটোবেলা থেকে যখন 11 মাস বয়স ও একটু একটু কথা বলতে পারতো। আমি ও যেটা জিজ্ঞেস করতো আমি ওকে বলতাম যে এটা কি, ও বলতে পারতো। আমি সেটা জেনে আস্তে আস্তে আমি ওকে অনেক পড়াশোনা বসিয়ে বসিয়ে বলতাম, ও শিখে গেছে। তার জন্য আমি বললাম যে এটা পারবে, তাই ইন্ডিয়া বুক অফ রেকর্ডে আমি অ্যাপ্লাই করি। সেখান থেকে ওনার 31 তারিখে আমাকে মেল আসে যে 6 তারিখে ওইগুলো আসবে, ও সিলেক্ট হয়ে যায়। ও মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী কোন দেশে বাস করে, ভারতবর্ষের রাজধানী কি, মানে 8টা ক্যাটাগরির 15টা করে ওয়ার্ড ও 120টা জিনিসের নাম বলতে পেরেছে।
অন্য কিছু আর কবিতা।
কবিতা বলতে পারে ও, প্রায় 20টা কবিতা বলতে পারে ও, ইংরাজি বাংলা মিলিয়ে।
আপনার মেয়ে যে ইন্ডিয়া বুক অব রেকর্ডে নাম তুলল, এতে আপনাদের কি অনুভূতি?
আমি অনেক খুশি বা গ্রামবাসীও খুশি, ওর বাবাও খুব আনন্দিত। এর জন্য আমি খুব খুশি যে ও বড় হয়ে যেন কিছু একটা করতে পারে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম বেবি বিবি।